বন্ধু মানে বিশ্বাস আর ভরসার প্রতীক। বিপদে যে ব্যক্তিটি পাশে থাকে তাকে বন্ধু বলি। তবে এবার চট্টগ্রামে পাওনা টাকা নিয়ে দ্বন্দ্বে এক বন্ধুকে খুন করেছে অপর বন্ধু। নিহত ওই বন্ধুর লাশ এখন পড়ে আছে চট্টগ্রাম মেডিকেলে। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের কোতোয়ালি থানাধীন এনায়েত বাজার এলাকায়। গত বৃহস্পতিবার রাত ১টার দিকে এনায়েত বাজারে খুনের শিকার হন আকাশ ঘোষ নামক ওই যুবক। পরিবারের দাবি, নিহত আকাশ বন্ধু সানির কাছ থেকে পাওনা টাকা চাইতে গিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে আরো কয়েকজন যুবক মিলে তাকে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে গুরুতর আহত অবস্থায় ফেলে রেখে চলে যায়।
নাকি ওরে ফোন দিয়ে নিয়েছেন, তো নেওয়ার পরে ও ওই বন্ধুটা আবার একটা রিক্সা, অটো রিক্সা ঠিক করে দিয়ে এরে হাসপাতাল পাঠাইছে।
একজনের থেকে টাকা পাই, ওই টাকাটা নিতে হবে। আমি বলতেছি যে তোর বাসার এদিকে তুই ইয়া করি না, এই মারামারির মধ্যে এক পর্যায়ে লিপ্ত হয়ে গেছে। তখন অনেক মারামারি চলতেছে, অনেক ছেলেরা ছিল।
পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক বন্ধু আকাশ ঘোষকে মৃত বলে ঘোষণা করে। আকাশ এনায়েত বাজারের স্থানীয় বাসিন্দা। তার একটি মোবাইল সার্ভিসিং এর দোকান রয়েছে। অভিযুক্ত ঘাতক সানিও একই এলাকার স্থানীয় বাসিন্দা। পুলিশ বলছে, হত্যাকারীদের ধরতে অভিযান অব্যাহত আছে। রায়হান হুসাইন।